দর্শক, আপনি যদি স্ক্রিনের সামনে বসে থাকেন আর আমাদের অনুষ্ঠান লগ ইনে লগ ইন করে থাকেন, তাহলে বলতেই হচ্ছে আজকের পর্বটি আপনার জন্য। কারণ আজ আমরা জানব আপনি যদি একটি নির্দিষ্ট স্কিল আয়ত্তে আনতে পারেন, তাহলে ঘরে বসেই আপনি যুক্ত হতে পারেন বিশ্বের সঙ্গে। বাড়ির এক কোণ থেকে ক্লায়েন্ট হতে পারে আমেরিকা, ইউরোপ বা অস্ট্রেলিয়া, আর ইনকাম হতে পারে ডলার, ইউরো কিংবা পাউন্ডে। তাহলে চলুন আজকের আলোচনায় প্রবেশ করি। বিশ্বজুড়ে কোটি কোটি মানুষ এখন ঘরে বসেই কাজ করছেন এবং আমাদের Bangladesh ও পিছিয়ে নেই। আজকের পর্বে আমরা জানব কিভাবে Bangladesh ফ্রিল্যান্সিং দুনিয়ায় নিজের অবস্থান তৈরি করেছে এবং কিভাবে এই খাত হয়ে উঠছে তরুণদের ক্যারিয়ারের সবচেয়ে জনপ্রিয় গন্তব্য। চলুন শুরুতেই দেখে আসি Bangladesh এর ফ্রিল্যান্সিং এর ইতিহাস এবং বর্তমান অবস্থান নিয়ে একটি তথ্য সমৃদ্ধ প্রতিবেদন।
Bangladesh এ ফ্রিল্যান্সিং খাতের সূচনা দু হাজার সালের দিকে হলেও তা ছিল অপেক্ষাকৃত ক্ষুদ্র পরিসরে। দু হাজার তিন ও দু হাজার চার সালের দিকে আন্তর্জাতিক ফ্রিল্যান্সিং প্ল্যাটফর্ম যেমন ওডেস্ক, বর্তমানে আপওয়ার্ক, এবং এল্যান্স, বর্তমানে ফ্রিল্যান্সার ডট কম, বিশ্বব্যাপী জনপ্রিয়তা লাভ করে। Bangladesh এও এই সময় প্রযুক্তির অগ্রগতির সাথে সাথে এই প্ল্যাটফর্মগুলোতে তার উপস্থিতি বাড়তে শুরু করে। ইন্টারনেটের প্রসার। দু হাজার সালের পর Bangladesh এ ইন্টারনেট সংযোগের বিস্তার শুরু হয়। শহরাঞ্চলে ইন্টারনেটের সহজলভ্যতা ও দ্রুতগতি ফ্রিল্যান্সিংকে একটি সম্ভাবনাময় ক্ষেত্র হিসেবে তুলে ধরে। সময়ের সাথে সাথে গ্রামাঞ্চলেও ইন্টারনেট পৌঁছাতে থাকে এবং ফ্রিল্যান্সিংয়ের প্রতি আগ্রহ আরও বাড়ে। Bangladesh এ ইন্টারনেট ব্যবহারকারীর সংখ্যা দ্রুত বৃদ্ধি পায়, যা ফ্রিল্যান্সিংয়ের জন্য একটি গুরুত্বপূর্ণ চালিকা শক্তি হিসেবে কাজ করে। ফ্রিল্যান্সিং খাতের বিকাশের জন্য প্রয়োজনীয় ছিল দক্ষ জনবল। দু হাজার পাঁচ সালের পর থেকে বিভিন্ন প্রতিষ্ঠান এবং বেসরকারি সংস্থাগুলি তরুণদের জন্য ফ্রিল্যান্সিং প্রশিক্ষণ শুরু করে। দু হাজার পাঁচ থেকে দু হাজার পনেরো সালের মধ্যে Bangladesh এর তরুণ তরুণীরা ফ্রিল্যান্সিংয়ে নিজেদের প্রতিষ্ঠা লাভ করতে শুরু করে। মূলত গ্রাফিক ডিজাইন, Web development, content writing, S E O, digital marketing এবং অনুবাদ এসব ক্ষেত্রে দক্ষতা অর্জন করা শুরু হয়। এতে তাদের কর্মক্ষেত্রের পরিধি বৃদ্ধি পায় এবং আন্তর্জাতিক ক্লায়েন্টদের সঙ্গে কাজ করার সুযোগ তৈরি হয়। আজকে Bangladesh এর ফ্রিল্যান্সিং খাত আন্তর্জাতিক মানের উন্নয়ন সাধন করেছে। দেশের লক্ষাধিক ফ্রিল্যান্সাররা আন্তর্জাতিক বাজার নিয়ন্ত্রণ করছেন এবং তারা যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, কানাডা, অস্ট্রেলিয়া এবং ইউরোপের বিভিন্ন দেশ থেকে ক্লায়েন্ট সংগ্রহ করছেন। দু হাজার তেইশ সালে Bangladesh আপওয়ার্কের তালিকায় সবচেয়ে বেশি আয়কারী দেশগুলির মধ্যে একটি হিসেবে স্থান পেয়েছে। ফ্রিল্যান্সিং খাতে প্রতি মাসে প্রায় দুশো পঞ্চাশ মিলিয়ন ডলার আয় হচ্ছে, যা দেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। যদিও ফ্রিল্যান্সিং খাত বর্তমানে সফল, তবে এই খাতে কিছু চ্যালেঞ্জও রয়েছে, যেমন পেমেন্ট সমস্যা, কাজের অনিয়মিততা, আন্তর্জাতিক কাজের সুযোগ সীমিত হওয়া এবং ডিজিটাল দক্ষতার অভাব। তবে এই চ্যালেঞ্জগুলো মোকাবেলা করার জন্য সরকারের উদ্যোগ, উন্নত প্রশিক্ষণ প্রোগ্রাম এবং আন্তর্জাতিক সহযোগিতা বাড়ানোর প্রয়োজন। ভবিষ্যতে Bangladesh আরও দক্ষ এবং প্রতিযোগিতামূলক ফ্রিল্যান্সার প্রস্তুত করবে এবং দেশের অর্থনীতিতে আরও বড় ভূমিকা পালন করবে।
দর্শক দেখলেন তো Bangladesh এর ফ্রিল্যান্সিং যাত্রা কত দূর এগিয়েছে, কিন্তু এই সাফল্যের গল্প কি শুধু পরিসংখ্যানে সীমাবদ্ধ? চলুন এবার সরাসরি কথা বলি এমন কিছু তরুণ তরুণীর সঙ্গে যারা নিজেদের শ্রম আর স্কিল দিয়ে আন্তর্জাতিক বাজারে নিজেদের প্রতিষ্ঠিত করেছেন। তাদের মুখে শুনে নেই ফ্রিল্যান্সিং দুনিয়ায় যাত্রা শুরু করতে গিয়ে তারা কি কি চ্যালেঞ্জের মুখে পড়েছেন আর কিভাবে সেগুলো পেরিয়ে তারা আজকের অবস্থানে এসেছেন।
দুই হাজার ষোলোতে আমার প্রথম ফ্রিল্যান্সিং মার্কেট প্লেস সম্পর্কে জানা। প্রথম দিকে আমার ফ্রিল্যান্সিং জগতে ওয়ার্ডপ্রেস নিয়ে কাজ করার, যেটা আসলে ওয়েবসাইট ডেভেলপমেন্ট, একটা প্লাগইন ডেভেলপমেন্টের আমি কাজ করি। এর সাথে আস্তে আস্তে গ্রাফিক ডিজাইনিংয়ের দিকে আমার আসলে যাওয়া হয় এবং গ্রাফিক ডিজাইনিং সম্পর্কে আমার মূলত দুই হাজার আঠারো উনিশ থেকে আসলে পুরোপুরি আমি গ্রাফিক ডিজাইনে শিফট হয়ে যাই। এর পিছনে যদি বলতে হয় পিছন থেকে, সেটা হচ্ছে যে মার্কেট প্লেসে প্রথম যে আমি কাজটা পাই সেই কাজটা দশ ডলারের ছিল এবং এই প্রথম যে ডলারটা আমার অ্যাকাউন্টে ঢোকে ওটার আসলে ভালো লাগাটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না।
আমি যখন ইউনিভার্সিটিতে ভর্তি হয়ে যাই, ভর্তি হওয়ার পর আমি চেষ্টা করছিলাম যে কীভাবে আমার ইউনিভার্সিটির টিউশন ফিগুলো আমি নিজেরটা কীভাবে নিজে বেয়ার করতে পারি। অস্ট্রেলিয়ান ক্লায়েন্ট দিয়ে আমার প্রথম কাজ করা শুরু। তারপর শুরুটা ছিল ফ্রিল্যান্সার ডট কম দিয়ে।
তখনও আপওয়ার্ক ছিল না, এটার নাম ছিল তখন ওডেস্ক। তো ফ্রিল্যান্সার ডট কম কয়েক বছর কাজ করার পর আমি দেখি যে ওডেস্কের কাজের সুবিধাটা আরও অনেক বেশি। তো তারপর আমি ফ্রিল্যান্সার ডট কম ছেড়ে দিয়ে ওডেস্কে জয়েন করি এবং ওডেস্কে কাজ করতে থাকি। সেই ওডেস্ক আস্তে আস্তে এখন আপওয়ার্কে রূপান্তরিত হয়েছে, তো সেইখানে এখনও কাজ করছি। আর এর সাইড বাই সাইড দেখলাম যে আমি শুধু ওয়েব ডেভেলপমেন্ট নিয়ে কাজ করতাম, ওয়ার্ডপ্রেসের ওয়েবসাইট কিংবা কোনো পিএইচপি ওয়েবসাইট এগুলো আমি বানাচ্ছিলাম। তো কিছু কিছু ক্লায়েন্ট দেখলাম যে ডিজাইন নিয়ে আসে যে তার ডিজাইনটাকে কনভার্ট করে ওয়েবসাইটে বানাতে হবে। আবার কিছু কিছু ক্লায়েন্ট এসে বলছে যে আমার কাছে আইডিয়া আছে, আমি তোমাকে স্কেচ দিতে পারি, কিন্তু এটা ডিজাইন তোমাকে করতে হবে, ডেভেলপমেন্টও তোমাকে করতে হবে। তো আমার যেহেতু ডিজাইনের এক্সপিরিয়েন্সটা খুব বেশি একটা ছিল না তখন, তো আমি আস্তে আস্তে আমার ছোটো ভাইকে ইন্সপায়ার করি যে তুই তাহলে ডিজাইনটার দিকে একটু মনোযোগ দে। ওর আবার আঁকা আঁকি ছোটো থেকে অনেক ভালো লাগে, তো ও ডিজাইনটাতে অনেক আস্তে আস্তে নিজেকে ইমপ্রুভ করতে থাকে। তো একসময় গিয়ে যেটা হলো যে আমাদের ডিজাইনের কোনো কাজ আসলেই ও ডিজাইনটা কনফার্ম করে দিত, ওই ডিজাইনটা ক্লায়েন্ট অ্যাপ্রুভ করলেই আমি জাস্ট ওইটাকে কোডে রূপান্তর করে সেটাকে আমি সম্পূর্ণ ওয়েবসাইট বানিয়ে দিচ্ছিলাম। তো সবারই একটা প্রবলেম দেখা যাচ্ছে যে সবাই হলো আপনার ইয়ারলি একটা অ্যামাউন্টে গিয়ে স্টাক হয়ে যাচ্ছে। একা একা যখন কাজ করছে বা নিজে একটা ছোট টিম নিয়ে যখন কাজ করছে, তখন দেখা যাচ্ছে সে হয়তো বা বছরে হান্ড্রেড কে কিংবা ওয়ান ফিফটি কে আর্ন করার পর এর বেশি আর্ন করতে পারছে না। তো আমরা তখন চিন্তা করলাম যে তাহলে কি করা যায় যেটা করলে আমরা এর থেকে বেশি এই থ্রেশহোল্ডটা পার হয়ে আমরা আরও সামনের দিকে যেতে পারবো। তো ওখান থেকে আমরা তখন চিন্তা করলাম তাহলে বিভিন্ন সেক্টরের বিভিন্ন মানুষ নিয়ে যদি আমরা এক হতে পারি তাহলে আমরা সবগুলো সাপোর্ট দিতে পারবো, মানে ওয়ান স্টপ সার্ভিস আমাদের কাছেই পাবে।
এতক্ষণ আমরা শুনেছি সফল ফ্রিল্যান্সারদের বাস্তব অভিজ্ঞতা, তবে প্রশ্ন থেকেই যায়, নতুন কেউ যদি ফ্রিল্যান্সিং শুরু করতে চায় তাহলে কোথা থেকে শুরু করবে, সফল হওয়ার জন্য কোন কোন স্কিল থাকা জরুরি? এই প্রশ্নগুলোর উত্তর আমরা খুঁজে নেব এখনই পরবর্তী প্রতিবেদনে। চলুন দেখে নেই ফ্রিল্যান্সিং স্কিল শেখার ধাপ, সঠিক প্ল্যাটফর্ম বেছে নেওয়া এবং আন্তর্জাতিক ক্লায়েন্টের সাথে যুক্ত হওয়ার চূড়ান্ত গাইডলাইন।
ফ্রিল্যান্সিংয়ের সবচেয়ে প্রথম ধাপ হচ্ছে আপনার দক্ষতার ক্ষেত্র নির্বাচন করা। আপনি যদি একজন নতুন ফ্রিল্যান্সার হতে চান, তবে আপনাকে সঠিক স্কিল শিখতে হবে যা বাজারে চাহিদা রয়েছে। এটি হতে পারে graphic design, web development, content writing, S E O, video editing বা ডিজিটাল মার্কেটিং। উপযুক্ত স্কিল নির্বাচনের পর সেই বিষয়ে আরও জ্ঞান ও দক্ষতা অর্জন করতে হবে। আপনি অনলাইনে course, YouTube video, blog post, professional প্রশিক্ষণ নিয়ে শেখার চেষ্টা করতে পারেন। ফ্রিল্যান্সিং জগতে সফল হওয়ার জন্য একটি শক্তিশালী পোর্টফোলিও থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। পোর্টফোলিও আপনার কাজের নমুনা এবং দক্ষতার প্রমাণ। আপনি যদি নতুন হন, তবে প্রথম দিকে ছোট ছোট প্রকল্প গ্রহণ করতে পারেন এবং সেগুলো আপনার পোর্টফোলিওতে যোগ করতে পারেন।
পোর্টফোলিও হল আপনার ডিজিটাল সিভি। এটি ক্লায়েন্টদের কাছে আপনার কাজের মান প্রমাণ করে। একটি নির্দিষ্ট স্কিল অর্জন এবং শক্তিশালী পোর্টফোলিও তৈরি করার পর আপনাকে ফ্রিল্যান্সিং প্ল্যাটফর্মে নিবন্ধন করতে হবে। আজকাল Upwork, freelancer dot com, Fiverr, Toptal এবং people per hour ninety nine ডিজাইনের মতো অনেক প্ল্যাটফর্ম রয়েছে যেখানে আপনি কাজ পেতে পারেন। এসব প্ল্যাটফর্মে অ্যাকাউন্ট তৈরি করার সময় আপনার স্কিল, পোর্টফোলিও এবং অভিজ্ঞতা তুলে ধরতে হবে। প্রথম দিকে খুব বেশি প্রতিযোগিতা থাকবে, কিন্তু ধৈর্য এবং মনোযোগ দিয়ে কাজ করতে হবে। ছোট ছোট কাজ নিয়ে অভিজ্ঞতা লাভ করা শুরু করুন। ফ্রিল্যান্সিংয়ের আরেকটি গুরুত্বপূর্ণ দিক হচ্ছে ক্লায়েন্টের সাথে ভালো সম্পর্ক গড়ে তোলা। আপনি যদি সঠিকভাবে কাজ করতে পারেন এবং ক্লায়েন্টের চাহিদা পূরণ করতে পারেন, তবে তারা আপনাকে পুনরায় কাজের জন্য ডাকবে এবং আপনার রেটিংও ভালো হবে। কমিউনিকেশন অত্যন্ত গুরুত্বপূর্ণ। কাজের অগ্রগতি সম্পর্কে ক্লায়েন্টকে নিয়মিত আপডেট দিন এবং তাদের সঙ্গে সুস্পষ্ট এবং পেশাদার সম্পর্ক বজায় রাখুন।
দর্শক, আপনি দেখলেন ফ্রিল্যান্সিং ক্যারিয়ার শুরু করতে হলে কিভাবে পরিকল্পনা করতে হয়। তবে যারা এই খাতের পেছনে নিরলস কাজ করছেন, প্রশিক্ষক, উদ্যোক্তার প্রতিষ্ঠান, তাদের কথা জানাটাও খুব জরুরি। চলুন এবার কথা বলি এমন কিছু অভিজ্ঞ ট্রেনার এবং প্রতিষ্ঠানের সাথে যারা Bangladesh এর ফ্রিল্যান্সিং ইকোসিস্টেমকে গড়ে তুলতে নেতৃত্ব দিচ্ছেন।
বিএফডিএস মূলত দুইটা জিনিস নিয়ে কাজ করে, যে সকল ফ্রিল্যান্সার Bangladesh এ আছে তাদের জন্য এবং যারা নতুনভাবে ফ্রিল্যান্সার জগতে আসছে তাদের জন্য। যে সকল ফ্রিল্যান্সাররা আছে তাদের আমরা লাইফ স্টাইল থেকে শুরু করে তাদের সাস্টেনেবল অকুপেশন হিসেবে ফ্রিল্যান্সারকে দাঁড় করানো, তাদের ফিনান্সিয়াল বিভিন্ন ধরনের সুবিধা দেওয়া, পলিসিগত উন্নয়ন, গভর্নমেন্ট থেকে বিভিন্ন রকমের ট্রেনিংয়ের ব্যবস্থা করা, মেন্টরশিপ দেওয়া, ওয়েলফেয়ার ফান্ডের ব্যবস্থা করা এবং হায়ার এন্ডের যে সকল ট্রেনিং আছে যার মাধ্যমে তারা বিদেশে সাস্টেনেবল অবস্থানে থাকতে পারবেন সে ধরনের সুবিধা তৈরি করা হচ্ছে বিএফডিএস এর কাজ। সেই সাথে যারা Bangladesh, সারা Bangladesh এ আমরা জানি যে শিক্ষিত বেকারের হার এখন প্রায় পঁয়ষট্টি শতাংশ, যে জায়গাতে আমরা তৈরি করতে চাই ফ্রিল্যান্সারকে অ্যাজ এ ক্যারিয়ার হিসেবে এবং এই শিক্ষিত বেকাররা যেন ফ্রিল্যান্সিং ক্যারিয়ারকে খুব সহজে আত্মস্থ করতে পারে সেই ব্যবস্থা করা হচ্ছে বিএফডিএস এর মূলত কাজ। এবং ভবিষ্যৎ মার্কেট সাইজ এখন পর্যন্ত one point five trillion market size size যেটা দুই হাজার ছাব্বিশ নাগাদ থ্রি ট্রিলিয়ন হয়ে যাবে। এই জায়গাতে নতুন কর্মদক্ষ লোক যেন তৈরি হয় সেই জায়গাতে কিন্তু কাজ খুব কম হয়েছে এবং ভবিষ্যতে যে যে জায়গাগুলো উদ্বুদ্ধ হবে, কারণ এখন অনেক কোম্পানি কিন্তু তার মোস্টলি কাজগুলো ফ্রিল্যান্সার দিয়ে করাতে চান, তাতে ট্যাক্স ভ্যাটের একটা ইস্যুতে তারা সুবিধা পান এবং বৈদেশিক কাজগুলো কিন্তু আসলে এভাবেই চলছে। সে ধরনের ট্রেন্ড Bangladesh এ চলছে বা তৈরি হতে হবে আরও বেশি। Bangladesh এর অর্থনীতিতে বিশাল ভূমিকা, কারণ তারা কিন্তু দেশে বসে রেমিটেন্স ইনকাম করছে।
ফ্রিল্যান্সিংটা Bangladesh এর জন্য একটা আশীর্বাদ, স্পেশালি টেকনোলজির এন্ড থেকে। আমরা যখন টু থাউজেন্ড নাইনে ক্রিয়েটিভ ইনস্টিটিউট শুরু করি, তো আমরা প্রথমে যে কাজটা করতেছিলাম যে আমাদের একটা কমিটমেন্ট ছিল যে একটা ছেলে স্কিল হওয়ার পরে তাকে আমরা মার্কেটে প্লেস করবো, লোকাল মার্কেটে। কিন্তু যখন আমরা টু থাউজেন্ড নাইনে কাজ করলাম তখন দেখি যে লোকাল মার্কেটটা আসলে এত বড় তখন ছিল না যে আমি একটা ছেলেকে স্কিল করলে প্লেস করতে পারছি। তখন আমার কাছে মনে হলো তাহলে আমরা যে ছেলে মেয়েগুলোকে তৈরি করছি তাদেরকে যদি আমরা আসলে এই স্কিলের পাশাপাশি যদি ফ্রিল্যান্সিংটা কীভাবে ইন্টারন্যাশনাল মার্কেটে করতে হয় সেটা যদি আমরা শিখিয়ে দিই, তাহলে তারা কিন্তু ঘরে বসে দেশের বাইরে কাজ করার সুযোগ পাচ্ছে। আমরা Bangladesh এ প্রথম প্রতিষ্ঠান যারা আসলে একাডেমিক সিলেবাসের মধ্যে ফ্রিল্যান্সিংকে ইনক্লুড করে, এবং এইটার পরে গিয়ে আসলে এটা একটা ভালো রেভুলেশন চলে আসে। কীরকম, তখন দেখা গেল যে লাইক ফ্রিল্যান্সিংটা সবার মধ্যে অ্যাকসেপ্টেন্স তৈরি করছিল। আমরা ক্রিয়েটিভ IT এই পর্যন্ত প্রায় নব্বই হাজার ছেলে মেয়ে তৈরি করেছি হাতে ধরে আর কি, হ্যাঁ, যেটাকে বলে হাতে কলমে। আমরা একটা পর্যায়ে গিয়ে যেমন আমরা দেখতেছিলাম যে মেয়েদের আইটিতে ইনভলভমেন্টটা খুবই কম, হোয়ারাস তারা কিন্তু এডুকেটেড। Bangladesh এর কালচারে যেটা হয় সে কিন্তু তার ফ্যামিলিতে টাইম দিয়ে এডুকেটেড হওয়া সত্ত্বেও, কিন্তু আমরা যখন তাদেরকে ফ্রিল্যান্সিং মার্কেটের সাথে ইনক্লুড করে ফেললাম তখন তারা কী করলো, তারা সংসারের পাশাপাশি পরিবারের পাশাপাশি সে কিন্তু গ্লোবাল কাজের সাথে এঙ্গেজ হলো এবং প্রত্যেকে কিন্তু যার যার জায়গাতে স্বয়ংসম্পূর্ণ হলো। তো আসলে এইভাবেই ফ্রিল্যান্সিংয়ের শুরুটা আমার দেখা মতো আমরা করেছি। আজকে এটাই Bangladesh এর সব জায়গায় একটা মানে বড় স্কোপ তৈরি করেছে এবং এই জন্য আসলে আমি এটা মনে করি আশীর্বাদ। যদি আমরা আমাদের বেকারত্ব সমস্যাটা সমাধান করতে পারি তাহলে IT skill develop করেই আমরা মনে করি যে গ্লোবালি আমাদের এই রিসোর্সগুলোকে যদি কানেক্ট করাতে পারি ওভার ফ্রিল্যান্সিং, তাহলে আমাদের দেশের স্বয়ংসম্পূর্ণ এই জায়গাটাতে ইকোনমিক্যাল ডেভেলপমেন্টে, হ্যাঁ, রেমিটেন্সের জায়গায় প্রত্যেকটা জায়গায় কিন্তু আমরা অনেক বড় জায়গায় চলে যেতে পারবো।
ফ্রিল্যান্সিং এখন আর শুধু অতিরিক্ত আয়ের পথ নয়, এটি হয়ে উঠেছে ফুল টাইম পেশা, এমনকি উদ্যোক্তা হওয়ার এক বিশাল সম্ভাবনার দুয়ার। Bangladesh এখন এই খাতে দ্রুত গতিতে এগিয়ে চলেছে। নতুন ফ্রিল্যান্সারদের জন্য দরকার শুধু সঠিক দিক নির্দেশনা আর ধারাবাহিকতা। এখন চলুন প্রতিদিনের প্রযুক্তির ব্যবহার সহজ করতে আজকের টিপস অ্যান্ড ট্রিক্স দেখে নেওয়া যাক। দর্শক, সময় ঠিক রাখা সব কাজেই গুরুত্বপূর্ণ, তাই এখন থেকে টাইমার সেট করতে আলাদা কোনো অ্যাপের দরকার নেই। আপনি শুধু গুগলে লিখুন set timer for ten minutes, আর গুগল নিজেই আপনার টাইমার চালু করে দেবে একদম বিনামূল্যে। টাইম সেট হলে অ্যালার্টও দেবে আপনাকে।
দর্শক দেখলেন তো, প্রযুক্তিকে যদি ঠিকভাবে কাজে লাগাতে পারেন তাহলে আপনার কাজ আরও সহজ ও নির্ভুল হয়। এমন আরও দারুণ টিপস পাবেন প্রতিটি লগ ইন পর্বে। সুপ্রিয় দর্শক, আজকের লগ ইন পর্বে আমরা জানলাম ফ্রিল্যান্সিং কেবল একটি পেশা নয়, এটি সম্ভাবনার নতুন দিগন্ত। Bangladesh এখন বিশ্বের অন্যতম বড় ফ্রিল্যান্সার শক্তিতে পরিণত হচ্ছে। এই খাতে তরুণদের অংশগ্রহণ শুধু আয়ের পথ নয়, দেশের অর্থনীতিতেও অবদান রাখছে। তথ্য প্রযুক্তির দুনিয়ায় আমরা যেন পিছিয়ে না পড়ি, এটাই আমাদের লক্ষ্য। দর্শক, একটা কথা বলি, স্কিল থাকলে সীমা নেই, এটাই আজকের লগ ইন পর্বের বার্তা। আর এই পুরো সময় জুড়ে আপনাদের সাথে ছিলাম আমি সূচনা হাসান। লগ ইনে লগ ইন করুন, চোখ রাখুন বিটিভির পর্দায়।